আমরা হচ্ছে নাটক বলেন, সিনেমা বলেন, যেটাই বলেন, হ্যাঁ, সেটা হচ্ছে বাস্তব জীবন থেকে নেওয়া, ঠিক আছে?
জি জি জি।
তো আমি সেই প্রসঙ্গে বলেছি যে বাস্তব জীবনের অভিনয় জগৎ আর হচ্ছে মঞ্চে ক্যামেরার সামনে অভিনয়ের মধ্যে পার্থক্যটা কি?
আচ্ছা, আমি প্রথমে বলি যে বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে ক্যামেরার অভিনয় একরকম হতে পারে, আরেকটা হতে পারে বাস্তবে আমরা যদি কারোর সাথে অভিনয় করে থাকি, যেমন মানুষ জন্মগতভাবেই অভিনেতা, মানুষ মাত্রই অভিনেতা। কারণ আপনি দেখেন জন্মের পর বাচ্চাটা যদি না কাঁদে মানুষ সন্দেহ করবে, তো কাঁদছে না কেন, নড়ছে না কেন, তো তো ওকে মানে ওকে চিৎকার দিয়ে জানান দিতে হয় যে আমি পৃথিবীতে এসেছি, এবং ওকে চিৎকার দিয়ে অভিনয় করে চোখের পানি ফেলে মাকে বোঝাতে হয় যে আমাকে আমাকে খাবার দাও।
রাইট,
এবং তার মানে মানুষ জীবনটা শুরু করে কিন্তু অ্যাক্ট করে, তাই না? সো তারপর আমাদের জীবনে চলতে ফিরতে আমরা নানা সময় নানা মানুষের সাথে অভিনয় করি। তো এই অভিনয়টাকে আমরা বলি বাস্তবতার নিরিখে জীবন যাপনের জন্য এটা অটো অ্যাক্ট হয়, এখানে কোনো শিক্ষা গ্রহণ করতে হয় না, এখানে জীবনের অভিজ্ঞতাই গুরুত্বপূর্ণ। আর টেলিভিশন অ্যাক্টিংয়ের জন্য হচ্ছে এই অভিজ্ঞতাগুলো যদি যে যত সমৃদ্ধ হয়, ওই অভিজ্ঞতার মধ্য দিয়ে যে যত বেশি যায়, আমাদের একটা কথা আছে, মানে acting is nothing but common sense.
Absolutely.
তো এটা প্রথম আমাকে যখন ফরিদি ভাই বললেন, আমার কাছে প্রথম মনে হলো এটা কি ধরনের কথা বলে, মানুষের সবারই তো কমন সেন্স আছে। আসলে যার যত কমন সেন্স সমৃদ্ধ সে তত ভালো অভিনেতা হতে পারে। কিন্তু একজন অভিনেতাকে যখন পরে মানুষ চিনে, যখন আমাকে আগে অভিনেতা হিসেবে চিনল, তারপর যখন তার সাথে পরিচয় হয়, সে কখনই আমাকে বাস্তবের মানুষটাকে মেনে নিতে পারে না। কোনো একটা আবেগের চেহারা দেখালে বলবে কি, এগুলো আমার মুখস্থ সাজু।
<chuckles> ইতি আর কিছু যোগ করবেন বা শুনবেন?
মানে
আচ্ছা আচ্ছা।
তো এটা ব্যাপারটা হয় কি, আর যে আমাকে আগে থেকে চিনে সে আবার বলে কি, কি রে তুই কি করস, তুই তো বাস্তবে এগুলোই করিস।
<chuckles>
তো এই ব্যাপারগুলো না খুব ইন্টারেস্টিং, কারণ একজন অভিনেতা তার জীবনযাপন তার নিজস্ব ঢঙের বাইরে খুব একটা যেতে পারে না, অভিনয় থেকে যেতে পারে না, বাস্তব থেকেও যেতে পারে না।